আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম রান্নাঘর থেকে আপনাদের মাঝে। এখন হালকা শীত পড়ে গেছে, গ্রামে তো অনেক পড়েছে, ঢাকায় হালকা শীত পড়ে গেছে। তো এই শীতের মৌসুমের সবজি সব রকম আইটেম করে খাওয়া যায়, যেমন এই ফুলকপি। ফুলকপির যে কত পদ করে খাওয়া যায় কি বলবো। আজ আমি ফুলকপি দিয়ে মুরগি দিয়ে রান্না করব। এটা আমি প্রায়ই খেয়ে থাকি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজ শেয়ার করছি। আশা করি ধৈর্য ধরে দেখলে ভালো লাগবে। যারা নতুন ভিউয়ার্স দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো মুরগির সঙ্গে যা যা লাগবে, টমেটো, পেঁয়াজের কলি, রসুন কাটা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পরিমাণ মতো পেঁয়াজ। এখানে কিন্তু আদা বাটা দিব না, শুধু জিরা বাটা, সেইটাও আগে দিব না। এই মশলাপাতিগুলো আগে দিয়ে নিচ্ছি মুরগির সঙ্গে। দেওয়া হয়ে গেল। এবারে এখানে আর যা দিব, এই যে পরিমাণ মতো হলুদ পাউডার দিব, মরিচ পাউডার, একটু হালকা ঝাল ঝাল করব, বেশি ঝাল দিব না, ফুলকপির তরকারিতে বেশি ঝাল দিতে হয় না। দেওয়া হয়ে গেল হলুদ পাউডার, মরিচ পাউডার। এবারে যা দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিব তেল, সয়াবিন তেল দিব, অল্প করেই দিচ্ছি তেলের পরিমাণও। এখন সবগুলো হাতে মেখে নেব। এখানেও কিন্তু দারচিনি, এলাচ, লং, গরম মশলা কোনো কিছুই দেইনি। এইটা শীতের মৌসুমের যে শাক পাতা, সবজি মশলা এগুলো দিয়ে, যেমন পেঁয়াজ কলি, রসুন, টমেটো, ধনিয়া পাতা, এগুলো দিয়েই রান্না হবে। তো মুরগিটা তো মাখা আমার হয়ে গেল। এবারে আমি ঢেকে রেখে দিব রেস্টে 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখুন রান্না করতে করতে গ্যাস চলে গেছে, তো ইন্ডাকশনে বসিয়েছি। 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নিলাম। দেখুন মুরগির গা থেকে কতটা পানি বের হয়েছে। তো এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব একদম মাঝারি চুলার জালে। আর যেহেতু কারেন্টের চুলায় দিয়েছি, এই মুরগি দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো দারুণ সুঘ্রাণ বের হয়েছে ওই যে ধনিয়া পাতা, পেঁয়াজ পাতার কারণে। তো আর একটু কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে মুরগিটা। এর সঙ্গে এখন হালকা করে একটু পানি দিয়ে ফুলকপিটা কষাবো। বেশিক্ষণ কষাতে হবে না, ফুলকপি যেন আস্তা থাকে, কোনো প্রকার ভেঙে না যায়। আর পানি না দিলেও হবে, কারণ ফুলকপিও পানসে তরকারি, পানি বের হবে। এখন নতুন নতুন ফুলকপিগুলো খেতে ভাল লাগবে সরাসরি এভাবে রান্না। পুরানো হলে ফুলকপিটা হালকা ভাপিয়ে নেওয়া যেত। তো সবগুলো ফুলকপি দিয়ে দিলাম, একদম হালকা করে একটু কষিয়ে নেব, বেশি কষাবো না ফুলকপিটা দিয়ে। নেড়ে চেড়ে দিচ্ছি। এখন হাঁড়ির চেয়ে সবজি বেশি হয়ে গেছে, সেদ্ধ হয়ে এগুলো কমে অল্প হয়ে যাবে, তাই সাবধানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচা অবস্থায় সবজি এমনিতেই বেশি থাকে, সেদ্ধ হওয়ার পরে অর্ধেকেরও বেশি কমে যায়। যাই হোক, নেড়ে চেড়ে দিলাম। ঢাকনা দিয়ে রাখি 1-2 মিনিট, আর একটু কমুক সেদ্ধ হয়ে। তো কিছুটা কমেও গেছে, নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে না দিলে আবার পোড়া লেগে যেতে পারে। এবারে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব ঝোলের জন্য। তো ঝোল তো দেওয়া হয়ে গেল পানি, এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন একটা মশলা দেব, ওই যে বলছিলাম জিরা বাটা দিয়ে দিলাম প্রিয় ভিউয়ার্স শেষে। এখন 5 মিনিট জাল দিয়ে নেব নেড়ে চেড়ে। আর এইটা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু প্রিয় ভিউয়ার্স। যারা এখনও ফুলকপি দিয়ে মুরগির রান্না খাওয়া দাওয়া করেননি, চেষ্টা করে দেখতে পারেন। সবজিও খাওয়া হলো, মুরগিটাও খাওয়া হলো, আর খেতেও সুস্বাদু এই হালকা শীতে। তো ঢেকে দিয়ে 5 মিনিট মৃদু জালে জাল দিয়ে নেব।
এই যে দেখুন টকবক করে ঝোল ফুটে আসছে, একদম ভরে গেছে হাঁড়িটা, আমার ছোট হয়ে গেছে। তো আর একটু জাল দিয়ে নিলে ঝোলটা কমে আসবে, নেড়ে চেড়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এতটা সুঘ্রাণ বের হয়েছে, শীতের সবজির আলাদা একটা খাওয়ার নেয়ামত সৃষ্টিকর্তার থাকেই, আমি সব সময় বলি এটা, কারণ খেয়েও শান্তি আর রান্নার সময় যে আলাদা একটা ফ্লেভার সুগন্ধ আসে কি বলবো। বিশেষ করে এই যে পাতাগুলো, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, টমেটো, শীতের মৌসুমের সবগুলোই একটা আলাদা সুঘ্রাণ আর আলাদা নিয়ামত। একদম পাতলা পাতলা একটা ঝোল হবে এই তরকারিটার, কোনো রকম ঝোলটা ঘন করব না। তো হয়ে গেল আজকের আমার ফুলকপি দিয়ে মুরগির মাংসের রান্না, পাতলা ঝোল, ঝাল হালকা। তার সঙ্গে কিন্তু আরও করেছি সিম দিয়ে, আলু টমেটো দিয়ে, সরিষা বাটা দিয়ে। তো প্রথমে আমি ফুলকপি দিয়েই খাওয়া দাওয়া করব গরম গরম ভাতের সঙ্গে, একদম ধোয়া ওঠা ভাত আর গরম গরম ফুলকপির তরকারির পাতলা ঝোল, খেতে অসম্ভব সুস্বাদু। আমি রেঁধেছি খাওয়ার জন্য বলছি না, আপনারা ট্রাই করে দেখতে পারবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর বাচ্চারাও এই ফুলকপি সবজিটা খেতে পছন্দ করবে, কারণ ঝাল কম, ঝোল পাতলা, খেতেও সুস্বাদু মুরগি দিয়ে। আমি কিন্তু একা খাচ্ছি না, আমার পরিবারের অন্য সদস্যরাও খাইতেছে। কুশল বিনিময় করতে করতে আমরা খাওয়া দাওয়া করি বিভিন্ন রকমের। তো দেখেই বুঝে গেছেন আমার পাশে কেউ আছে, খাওয়া দাওয়া করছি। একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়, আর দুইটা তিনটা লাগে না। তারপরেও আমি সঙ্গে সিমের তরকারি নিয়েছি, সরিষা দিয়ে সিমের তরকারিটাও খুব সুস্বাদু হয়েছে প্রিয় ভিউয়ার্স। হালকা শীতে সব কিছু ভালো লাগে, খাওয়া দাওয়া রান্না শীতের মধ্যেই বেশি খেতে সুস্বাদু হয় শাকসবজিগুলো, কেন জানি জানি না। তো আজকের খাওয়া দাওয়া তো দেখলেন প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে একটু লাইক করবেন। কার কার এমন খাওয়া দাওয়া ভালো লাগে আমার মতো কমেন্ট করে জানাবেন। আর ভাত সবজি এগুলো একটু হালকা কুসুম গরম খেতেই সুস্বাদু হয় বেশি। তো শীতের দিনে তো এরকম কুসুম গরম খাওয়া যায়, গরমের মধ্যে তো খাওয়া যায় না, হয়তো বা তার জন্য একটু স্বাদ বেশি হয়।
তো আপনাদের সুস্বাস্থ্যের কামনা করছি, আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। নিজেদের খেয়াল নেবেন, শীতের মধ্যে বাচ্চা সোনামণিদের খেয়াল রাখবেন, বয়স্ক মা বাবাদের টেক কেয়ার করবেন, কি আর বলবো। তো চলে গেলাম, বাই বাই, আল্লাহ হাফেজ।